বউ তুমি সাফা করো না, তোমার সাফার জন্য আমি তোমার লগে থাকা হারলাম না, বাইরে হয়ে আই পড়ছি।
নিজের দোষে নিজে গেছুন গে, আবার আমার দোষ দিবার শুন না। দেহুমনি ওই পোলার বন্যাকে কয়দিন থাকা হারুন।
থাকা হারবো, জীবন ভর থাকা হারবো। 1.5 বছর ধরে রইছে, আঙ্গ লগে আবার কোনোদিন তর্ক হইছে না।
তর্ক কোনে থেকে হবো? যাতে যাতে মিলছে যে, যাতে যদি না মিলতো তাইলে দেখান গেত।
দেখছুন না আম্মা কি বা করে জাতের তুলনা দেয়।
এটা সাফার নগে পারবে না, আগে বেড়া দেখো কিবা করে বেড়া যায়, তার বাদে আমি দেখুমনি। আহো।
ও বউ, তোমার ঘরে না আর জব করতে দেখলাম, একটু তরকারি দাওছে, আমার ঘরে আলু ভর্তা দিয়েছে না তো খাই হেরি না আমি। এই ভর্তা আমার আর ভালো লাগে না।
আম্মা ঘর থেকে বেরাইছে, আমার কাছ থেকে আবার তরকারি চাবার আইছে।
কেরা রে তরকারি চাই, কেরা তরকারি চাই?
এই যে আব্বা আইছে তরকারি চাবার।
কে ও তো লোক কে একটা হাত জব করছে তাই ব্যাপার তোমার হার নাই। আমি কোনবা দিন তোমাকে ঘরে তরকারি গুলি যাই না পারু।
যাও না তো, এখন ছোট বলার কামাই ভালো দেখছো, এখন এই ঘরে আইয়া পড়ছো। আগে তো ওই ঘরে ভালো মন্দ পাইছো, ওই ঘরে থাকছো, এখন আমার ওই ঘরে দিয়ে তুমি এই ঘরে আইছো। তুমি কিরকম শয়তান আমি জানি না। একটু তরকারি নিয়ে গেছি আর তোমার মুশকিল লেগে গেছে গা।
আমি শয়তান না তুমি শয়তান? তুমি যে শয়তানের গুড়া, তুমি যে আজকে ভালো থাকতি দুই পোলা না আমি একখানে থাকা হারতাম।
দুই পুরানে একখানে খাইতো, আমারও দিছে আলাদা করে, ও দুই পুরানে একখানে খাইতো।
আম্মা আমি তরকারি খানি ঘরে থুয়ে গে।
বউ তরকারি খিনি গ্যাসে বলে তালা মারি থোগা, আবার কোন চুম বিলাই নে গেলা ই মনে মনে খাই যাবো, আমরা দিছে পাম না।
তুই আমার বিলাই বানালি, তুই আমার বিলাই বানালি না, র তোর মজা আমি দিতাছি। এই যে দাগ দিলাম, এই দাগের মধ্যে তোর একটা পাওয়া হ্যাঁ, তোর দুইটা পাওয়া ভাঙো আমি। একটু তরকারি নিয়ে গেছি আর আমার তুই বিলাই বানালি, তোর বউ মিলা। ও বউ, বউ ঘর থেকে বাইরে আসছো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি আহ। দেখছো না বউ, এই দুজন মানুষ একটু তরকারি নিয়ে গেছি, আমারে বানাইলো বিলাই। এই যে দাগ দিছি, এই দাগের উমরে জানি একটা মানুষও যায় না, পুরো হাটতে যেত যা, এই দাগের উমরে ফেলাবা আমি জানি দেখি। এই আর একটা মানুষ যদি যায় আমি চান্দি ফাড়ে হালাম। আরে
আব্বা দেহমনি আঙ্গরে মুরে হুড়া হাপটি কেরা খেলায়। আম্মা ননসে আমরা হলাটি নিয়ে আহি।
তুমি ঘরে থালি থইয়া খোলা নয়া হোগা, আমি এনে থাকি।
আপনি দেখতে থাকেন, আমি এখন হলা নিয়ে আহি।
দেখছো বউ, দেখছো ভালো মন্দ খাইয়ে শরীরে তেল বাইনা গেছে গা। বউরে কয় হলা নিয়ে হ, দেই হলা দে কি করে, আমি বাস নিয়ে হিবে আর দিমু দেখো।
যাইন যাইন বাসকুতা নয়া হোগা, কিবা করে বেড়া দা বেড়া আমি ভাঙ্গে ফেলামু।
কই কনে গেল? আইছি আমি হলা নিয়ে। আমার এনে জঙ্গল ফেলাবো, এত বড় সাহস।
বাবা রে বাবির তাও দেখি হসুরের না গান অমনে করে কথা কই হারলাম। 14 বছর ধরে বিয়ে হয়েছে, এখন তুই অমনে করে কথা কই হারলাম না। আর 6 মাস ধরে বিয়ে হয়ে হারা হার নাই, এত বড় কথা কইন।
বউ তুমি সাফা করো না, তোমার সাফার জন্য আমি তোমার লগে থাকা হারলাম না, বাইরে হয়ে আই পড়ছি।
নিজের দোষে নিজে গেছুন গে, আবার আমার দোষ দিবারে শুনে দেহুমনি ওই পোলার বন্যাকে কয়দিন থাকা হারুন।
থাকা হারবো, জীবন ভর থাকা হারবো। 1.5 বছর ধরে রইছে, আঙ্গ লগে আবার কোনোদিন তর্ক হইছে না।
তর্ক কোনে থেকে হবো? যাতে যাতে মিলছে, যে যাতে যদি না মিলতো তাইলে দেখান গেত।
দেখছুন না আম্মা কি বা করে জাতের তুলনা দেয়।
এটা সাফার নগে পারবে না, আগে বেড়া দেখো কিবা করে বেড়া যায়, তার বাদে আমি দেখুমনি। আহো।
বাপ রে বাপ, মানুষ একটু আশের তরকারি নিয়ে কি এত কথা হয়ে হারে, যেমন হরি তেমন বউ।
উন্না বাদ দাও, শয়তানরা গেছে কেনা?
হ ঘরে গেল হবা।
হর বেড়া দিমু।
অহনার আব্বা বেড়া দেন না কোনা থাকিয়া জায়গার তিন জায়গায় থুয়া হুন গে, দেহুমনি কি হয়।
তাহলে না করতেছ?
হ বেড়া দেন না কোনা থাক থুয়া হুন।
বউ না করলো দেখে পয়সা গেলি শালা শয়তানেরা যে হুমনি।